আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা ফেসবুকের সেটিং দেখাবো, আপনাদের নিউজ ফিডে আসা আজে বাজে ভিডিও বা বিরক্তকর ভিডিও আপনারা নিজেরা নিজেরা সেটিং করে এগুলো সমাধান করতে পারবেন। So let's go. তো ভিডিওতে দেখতেছেন এখানে একটা অপশান আসছে, কার কার প্রোফাইলে এরকম নিউজ ফিড অপশান আসছে, লেখা আছে পার্সোনালাইজ your feed. এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম ক্যাটাগরি আসবে। ক্যাটাগরিতে যার যার পছন্দ মতন এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আমি আমার পছন্দের মতন টিক মার্ক দিতেছি। টিক মার্ক দেওয়ার পর ওকে করে দিবেন, ডান। ডান করার পর ইনশাল্লাহ আপনার ফেসবুকে ভিডিওতে আপনার এর কোনো খারাপ ধরনের কোনো ভিডিও আসবে না। আপনি যে ক্যাটাগরি অপশান আপনি টিকমার্ক করছেন এই ক্যাটাগরি আপনার ভিডিও আসবে। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রতিদিন এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক দিয়ে রাখুন, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন।